তিন পার্বত্য জেলার নদীতে ফুল ভাসিয়ে বর্ষ বিদায় এবং বর্ষবরণ করে নিতে শুরু হয়েছে 3 দিনের বৈসাবি উৎসব। সকালে বান্দরবানের রোয়াংছড়ি স্টেশন সংলগ্ন সাঙ্গু নদীর তীরে ঐতিহ্যবাহী পোশাকে ভক্তি ও শ্রদ্ধা ভরে গঙ্গা দেবীর পূজা করেন পাহাড়ি তরুণ তরুণীরা। পরে দেবীর উদ্দেশ্যে ফুল ভাসিয়ে পুরাতন বছরের গ্লানি ভুলে নতুন বছরের সুখ সমৃদ্ধি কামনা করা হয়। সূর্যোদয়ের আগেই নদীতে ফুল ভাসায় তঞ্চঙ্গা ও চাকমা সম্প্রদায়ের বিভিন্ন বয়সী মানুষ। এরপর ঘরে ঘরে নানা ধরনের সবজি দিয়ে তৈরি করা হয় ঐতিহ্যবাহী পাঁজন। বিকেলে থাকছে তঞ্চঙ্গাদের জাতীয় ঘিলা খেলা সহ নানা আয়োজন।
পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত করার জন্য আমরা ফুল ভাসিয়ে থাকি।
দিদির সঙ্গে এবং আমার মা বাবার সাথে ফুল ভাসানোর জন্য আসছি।
ঐতিহ্যবাহী একটা ঘিলা খেলা আছে, এর মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আজকে আমরা এই ফুল বিশু উৎসব আজকে আমরা পালন করতেছি।
যত সম্প্রদায় আছি আর আমরা বাংলাদেশের হচ্ছে বাঙালি, সবাই মিলে যেন হচ্ছে আমরা ভালো থাকি।
এ বিষয়ে আরও জানাতে বান্দরবান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বাটিং বার্মা। বাটিং, আজকে আর কি কি আনুষ্ঠানিকতা থাকছে?
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
দেবাশিস, আপনাকে বিজুর শুভেচ্ছা, বৈশাখীর শুভেচ্ছা, সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আমরা আজকে হচ্ছে আপনার মূল বিজুর আগে যেটা ফুল বিজু বলে, এটা চাকমা এবং তঞ্চঙ্গারা এই যে শঙ্খ নদীর চরে এসে তারা ফুল এবং মোমবাতি জ্বালিয়ে দেশ, জাতি এবং তাদের গত বছরের সকল দুঃখ গ্লানি মুছে দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই শঙ্খ নদীর পাড়ে এসে তারা ফুল এবং মোমবাতি জ্বালিয়ে থাকে গঙ্গা দেবীর উদ্দেশ্যে। এবং তারা এই মুহূর্তেও আমি কিন্তু শঙ্খ নদীতে আছি, এখনও তারা এই ফুল ভাসানোর মাধ্যমে তাদের আনুষ্ঠানিকতা এখনও চালিয়ে যাচ্ছে। অনেকে একটু সকাল সকাল এসছে, অনেকে একটু দেরি করে আসছে, তবে তাদের অনুষ্ঠান কিন্তু এখনও চলমান। তবে বিকালে আছে তাদের আপনার এই জাতীয় ঘিলা খেলা, তঞ্চঙ্গাদের একটা 5:30টায় জাতীয় ঘিলা খেলার কম্পিটিশন আছে, প্রতিযোগিতা, যেটি উদ্বোধন হবে আজ 5:30টার দিকে। তারপর আছে আপনার আগামীকাল তারা ওই যে তাদের ঐতিহ্যবাহী পাচন রান্না করে তারা প্রত্যেকের ঘরে গিয়ে তারা সৌজন্য সাক্ষাৎ করবে, কুশল বিনিময় করবে এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনাগুলি তারা হয়তো আবার নতুন করে সাজাবে। এবং এই যে আজকে যারা আসছে তঞ্চঙ্গা এবং চাকমারা, তারা কিন্তু তাদেরকে তঞ্চঙ্গাদের বলে বিশু এবং চাকমাদের বলে বিজু। আর আমাদের মারমাদের হচ্ছে আগামীকাল সাংগ্রাইয়ের যে সকাল 7টায় একটা শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা হবে বা র্যালি হবে। আর তারপরে হচ্ছে আপনার বিভিন্ন খেলাধুলা আয়োজন, পিঠা উৎসব, তারপর 16, 17, 18 তারিখ হচ্ছে মৈত্রী পানি বর্ষণ সহ বিভিন্ন ধরনের 18 তারিখ পর্যন্ত আমাদের খেলা থাকবে। এবং এই নববর্ষে আজকে যা দেখলাম যে অনেক বিদেশি পর্যটকরাও কিন্তু আসছে এবং তার মানে বুঝতে পারছি যে এই পাহাড়ে হয়তো শান্তি ফিরে আসবে অচিরেই, যার কারণে বিদেশি পর্যটকরাও আসছে এই অনুষ্ঠান উপভোগ করতে। এবং সাংগ্রাই উৎসবকে ঘিরে কিন্তু সাজ সাজ রব প্রত্যেক পল্লীতে, প্রত্যেক মারমা তঞ্চঙ্গ্যা আপনার পাহাড়ি পল্লীতে প্রত্যেক জনগোষ্ঠীর কিন্তু তাদের উৎসবের জন্য এই চাংক্রাং, যেমন ম্রোরা চাংক্রাং পালন করে, তাদের উৎসবের জন্য তারা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে। দেবাশিস।
ধন্যবাদ বাটিং যুক্ত হবার জন্য।